আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি হয়ে গেছে রয়ে ফায়া বাঙ্গা হ্যাঁ সোফাটার মধ্যে বার্নিশ করলে ভালো আসল ফ্রিজে তলে দিয়া পানি ভরে নুন নাই তেল নাই সাবান নাই এই না তাহলে স্বার্থ পরে দুনিয়া শেষ করা যায় দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগে বারো ঘন্টা ডিউটি করে আবার আরো ঘন্টা ঘন্টা আরেক করে। কেউ ছয় কেউ আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাগুলো নিজে ধোয় নিজের রান্নাটা নিজে করে প্রবাসীগুলো বিদেশে থাকে যে আবিদ সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি দম করে খুব মোহব্বত করে তাইলে এই নিজের রান্না নিজের কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে কি পারতাম এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলে তুমি বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলে তুমি বুঝতে না এটা কইতে তো এক মিনিট লাগছে অনেক কষ্ট বাস্তবতা হইলো তার চাইতে অনেক বেশি কষ্ট এই প্রখর রৌদ্রে এই তীব্র রোদ্রে বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক তার একজন কেউ নাই আইসা নিজের এক গ্লাস নিজে নিতে হয় তো মনটারে হাহাকার লাগে কেউ তো নাই অথচ আঠাইশ বছর বিদেশ করতেছে এক ছেলে দেখা হলো লাস্টের দিকে ও আমার দেখে দরায় দরে কানতেছে আমি বললাম বাবা তুমি আজকে কতদিন হয়েছে আইসো কয় হজুর তিন বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা আমরা বলতে চৌধুরী রাজা তিন বছর হয়েছে বাড়ি থেকে আসছি একবারও যাই নাই আমি যাইবা কখন কয় হজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হবে তো আশা আছে হজুর এরপরে যাম এই কদ্দুর অল্প বয়সী ছেলে হ্যাঁ ভাইয়া এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা কানব বাফে কানবে বাচ্চারা অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে কিন্তু তীব্র কষ্ট কোইরা বুকটা মারিত লাইগা যায় এরপরে দুটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা না খাইয়া না দেয় এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখনো একটা এক টুকরা মুরগি এ একটা কিছু খাইয়া শুয়ালায় লাই ক্লান্তিতে আর লাগে না যে কিটা রাখবো শৈলী আর কুলাইতেছে না এতক্ষণ ডিউটি করে আইসে আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই ফজরের নামাজের পরে আমারে যদি কেউ একটা মানে এই টিস্যু বক্সটা যদি অনে নিয়ে থেকে পয় আমার মাথা তাসমান বাই যাব মানে আমার আর কিচ্ছু শৈল্য কুলায় না তখন কথার কথা তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম তো ওই ছেলেটাও তো এরকম বারোটো ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রোমে আসে তার শরীরে আর এক বিন্দু এনার্জি থাকে না এই জন্য দোস্ত আমার বন্ধু আমার স্বার্থপর বড় দুনিয়া যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না চাহিদা পূরণ অসংখ্য যুবক আমার বলছে প্রবাস কহজুর এই বারো বছরে কোনোদিন কোনো দিনও কোনো দিনও পরিবারকে শেষ পর্যন্ত চূড়ান্ত খুশি করতে পারিনি মাও নারাজ বাপও নারাজ বউ বাচ্চাও নারাজ পাঁচ হাজার টাকা দিলে কয়তে একটা বিদেশ করে তে বুঝি তারাতে কেমনে পাঁচ হাজার কেন তে বুঝি পাইল না দশটা টাকা দিত কথা বুঝেন নেই অর্থাৎ সবাই মনে করে তে আরো দিত হইতো মাও নারাজ বাপও নারাজ পুত নারাজ জিও নারাজ বউ নারাজ এই হলো প্রবাসীর জীবন প্রবাসীর এই এক প্রবাসী আমার বলতেছে এইবার এইটা আমার জড়াই হুজুর আমরা কিচ্ছু নাই আমার লাগে একটু দোয়া বলি আমাকে কিচ্ছু নাই আমি কো না ভাই আছে আল্লাহ যারা আছে সবাই হে না কান দেয়ার পর হুজুর না আমার কিচ্ছু নাই হুজুর আমি এই সারাটা জীবন দিয়ে যাই কিছু কেউ খুশি হয়নি আরো দিলে ভালো হইতো আরো দিলে আরো দিলে ভালো হইতো এই জন্য দোস্ত স্বার্থপর স্বার্থপর এই জন্য আমার একটা বয়ান আছে না এরকম যে দুনিয়া বড় স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া এই জন্য ভাইয়া শুধু তুনিয়া নিয়া না আখেরাতের ভাবনা ভাব আখেরাতের ভাবনা ভাবো নিজের ভালো নিজের কল্যাণ দেখো আমি অনুরোধ করলাম আল্লাহ এখানে বলছে মনে বাংলা এমন কোন ভোর আসবে যে ভোরে হয়তো দেখবো যে আমাদের আর নিরাপত্তা নাই এমন কোন সন্ধ্যা হবে হয়তো যে সন্ধ্যায় আমরা দেখব আমাদের জান মালের আর নিরাপত্তা নাই হতেই পারে হতেই যখন যুদ্ধ করতেছে তখন আমরা মক্কায় হজ শেষ হয়ে গেছে তখন এই যে কয়দিন আগে হইল হাজিরা বারবার বয়স্ক সাধারণ মানুষ যারা আমগো এই দোয়া না যাইতেন বিমান নি বন্ধ হয়ে যায় ফ্লাইট নি বন্ধ হয়ে যায় মানে সারাক্ষণ দু আপনার টেনশনে ছিল যে যদি ফ্লাইট বন্ধ হয়ে যায় বিমান বন্ধ হয়ে যায় বাড়ির কেমন ফিরব কিবার তাইলে বলেন এক মিনিটেই ইচ্ছা করলে পৃথিবীর হিসাব কিতাব পরিকল্পনা কি হয়ে যেতে পারে আল্লাহ বলেন আল্লাহ বলেন শোনো বান্দা মনে রেখো নিশ্চয়ই আল্লাহ তালা প্রত্যেক মানুষ তার অন্তরের চিন্তা আর আল্লাহর ফায়সালা উল্টে যাইতে পারে ব্যতিক্রম হইতে আমি আর তুমি পরিকল্পনা করছি আগামী রবিবার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ করবো রব্বুল আলমীর সিদ্ধান্ত নিয়ে রাখছে শনিবারে তোমার মৃত্যু তো ফায়সালা কার্যকর হবে কোনটা আল্লাহরটা আল্লাহটা অর্থাৎ বুঝাইতে চাইলাম আল্লাহ এটা বলতে চাইছে বান্দা তোমার ইচ্ছা তোমার পরিকল্পনা আর আমি আল্লাহর সিদ্ধান্ত বিপরীত হইতে পারে আর বিপরীত হইলে কার্যকর হবে কথা বলে না আল্লাহটা আল্লাহ বলেন আল্লাহ তার সিদ্ধান্তে বিজয়ী আল্লাহর ফায়সালাই আল্লাহ বিজয়ী কিন্তু অধিকাংশ মানুষ এটা বুঝতে চায় না বুঝতে চায় না আমার আপনার প্রত্যেকের ব্যাপার আল্লাহর ফায়সালাই কার্যকর হয় আমাদের পরিচিত একজন বন্ধু চিটাগাঙের হাজি এবার হজে গেছে তো ওনার সাথে আরেকজন বয়স্ক হাজি ওনার কাফেলায় সিরাজগঞ্জ বাড়ি তো হজের পরে নিয়ম হলে একটা বিদায়ী তাওয়াফ করতে হয় অর্থাৎ হজ শেষ হয়েছে আল্লাহর ঘরের চারদিকে সাতবার চক্কর দিলে একটা তাওয়াফ হয় একটা বিদায়ী করতে হয় এটা এটা ওয়াজিব তো বলেন দিন যে যে সময় যাবে গা হজে থেকে এলাকাত এলাকার থেকে তার একদিন আগে বা দুই দিন আগে লাস্টের দিকে করলে ভালো শুরু দিয়েও করা যায় হজের পরপর তো ওই আমাদের এই বন্ধু ওনার সাথে এই বয়স্ক হাজি মুরব্বি তো ওনার মোয়াল্লেম ওনাদের বলছি আরে আপনারা আরও একটা তারিখ বলছে যে আরো তিন দিন পর বা চার দিন পর আপনারা অমুক দিন আমরা একসাথে এই চাচা মুরুবী সিরাজগঞ্জ বাড়ি চাচাটা উনি যেদিন রাত্রে বলছে ওই দিন পরের দিন সকালবেলা ফজরের নামাজের পর সকালবেলা উনি একা একা আল্লাহর ঘরে গিয়া নিজে নিজে তাওয়াফটা করছে এবং বলে গেছে সাথীদেরকে যে আমার আমি আপনাদের লোকে এই পর্যন্ত করতাম না আমার ভাল লাগতেছে না আমি আজকেই করে আমার এই কথা বলে নিজে নিজে বিদায় তাওয়াফ করে এইবার আসছে রুমের দিকে হোটেলের কাছাকাছি মানে হোটেল দেখা যায় এই সময় ঘুরাইয়া পড়ছে রাস্তায় স্ট্রোক করছে কিছুক্ষণের মধ্যে মারা গেছে তাহলে তার দিলে খবর হয়ে গেছে যে আগামী তিন দিন পরে সে থাকবে না তো আল্লাহ দয়া করে তারে তার হজ পূর্ণ এ তো মালিকের এই তাই বললাম আর কি কল্পনা আর আল্লাহর ফায়সালা কি হয় ভিন্ন আর তখন কার্যকর হয় কারটা প্রিয় ছেলেরা বাবারা সবাই রে বলি আমরা স্বার্থপরেই দুনিয়ায় শেষ পর্যন্ত কেউ কারো জন্য মনে রাখেন এটা আমি সবসময় বলি রে ভাই এই বন্ধু বান্ধব এগুলা সব ধোকা এই নারী ছবি মোবাইল এই সবটাই ধোকা এই হাসি খুশি রং তামাশা কুর্তি আড্ডা খোদার কসম এগুলো ধোকাই আসল শেষ পর্যন্ত আমরা একাকি যেখানেই থাকো বান্দা যখনই থাকো যাই করো আমি মানা করি না তা আমারে ভুলো না আমারে ছাইরো না আমারে সঙ্গে রাইক আমার নাম সাথে আইকুক্রি কুম আল্লা বলে বান্দা সারা দিনে তোমরা বাবা দাদা বংশধর নিজের আশপাশের মানুষকে যে পরিমাণ ডাকা ডাকি করো তার চাইতে বেশি পরিমাণ অথবা সম আমি আল্লাহকে ডাক আল্লাহর চাওয়ায় আমি খুব সংক্ষেপ শেষ করতে চাই তাই রে ভাইয়া আমরা সবাই ভাবে দেখি আমরা জীবনটা এমন যে আমরা ডাক ছাড়া না ডাইকে আমরা চলতে পারুন আমাদের জীবন মানে এমন যে আমরা চলার পথে জীবন চালাইতে হইলে সারাক্ষণই আমাদের কাউকে না কাউকে ডাকতে হয় বাবাকে মাকে স্ত্রীকে ছেলেকে মেয়েকে ভাই বোন পাড়া প্রতিবেশী সাসা জ্যাডা মামা ফুফা চাষ ভাই বন্ধু বান্ধব সিঞ্জিওয়ালা অটোওয়ালা রিস্কাওয়ালা হ্যাঁ কাস্টমার প্যাসেঞ্জার দোকানদার ঠিক আছে না কাউকে না কাউকে আমাকে কি করতে হবে ডাকতে হবে কোনো না কোনো কাজ বাস্তবায়নের জন্য তো আল্লাহ বলেন সারাদিনে যত ডাকা ডাকি করো কমপক্ষে ওই পরিমাণ অথবা তার চাইতে বেশি আমি আল্লাহকে ডাক তার চাইতে নিচে যাতে না নাম সম পরিমাণে চাইতে নিচ্ছে আমরা বলি এই এখানে যে কয়জন আমরা বসছি আল্লাহ দয়া করছে তো আমরা সবাই ভেবে দেখি সারা দিনে আমরা যে পরিমাণ পরস্পর পরস্পরকে ডাকি আল্লাহকে আমরা সেই পরিমাণ ডাকি কিনি তাই একটা বিশ টাকার মাল বেচবে এইটার জন্য কাস্টমাররা যতবার সার কইছে আহ হয়তো এটা বেচা হইলে মালটা সর্বোচ্চ হয়তো ফুসিস পয়সা অথবা এক টাকা লাভ হলো এটার জন্য তে মনো পঞ্চাশ বার করছে জি স্যার জি জি ইনটেক ইনটেক একদম একদম ইনটেক জাপানি হ্যাঁ জাপানি স্যার একদম জাপানি জাপান থেকে আমরা এলাকা আমার ডাইরেক্ট আমরা দোকানের সাদি দিয়া জাপান থেকে পড়ছে জাপান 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 তো আমরা বাড়িতে স্যার মানে এটারে বলতে বলতে জি সার জি সার বলতে বলতে খানা উঠে এলেছে এই শুধু বিশ টাকার এই মালটা বেসন দুশো টাকার মালটা বিক্রি করার জন্য কি পরিমাণ ডাকছে অরে জি সার অথচ লাভ হয়েছে বিনিময়ে এক টাকা পঞ্চাশ পয়সা যে মহান রব্বুল আলমিন চব্বিশ ঘন্টা দিয়ে যাচ্ছে এই নাফুর মান সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা জীবন থেকে চলে গেছে একবারও আল্লাহর নাম তার জবান দিয়ে উচ্চারণ করে নাই আরে তোর মত নিকৃষ্ট জালেম নাফরমান কত্ত হত হয় না বেটা কত্তাও তোর উটানি মানুষের বাচ্চা তুই কিসের বেটা তুই কোন মারফুত বেটা একটা কত্তাও এত নিকৃষ্ট হয় কিশের মানুষের বাচ্চা রে নাফরমান একটা দিন পুরা চলে গেছে একটা সেজদা নাই একবার আল্লাহর নাম নাই তুই মানুষের বাচ্চা অমানুষ কোথাকা কি ধরনের কথা নিয়ে এত নিকৃষ্ট তো জানোয়ারও হয় না অথচ মুসলমানের ঘরে জন্ম তার বাপ মুসলমান তার মা মুসলমান তার চোদ্দ গোষ্ঠী মুসলমান ঢাকায় এত নিকৃষ্ট ঢাকায় সারাদিন একটা শিখছে বেউকুফ চুলি ডা রেদাক মা ফাল থাকা পাগল তোর বাতরান দেখে বেড়া পাগল তোরে কোন পাগল এটা শিখাইছে যে একটু পর পর সুলিটারে এরম করছ এটা একটা কাম হইলো বেডা এটা একটা সুস্থ মানুষের একটা কাম এবে এবে বুদ্ধি করে না সারা দিন মোবাইল ঠিক একটা বেড়ি কতক্ষণ দরকার এই সারা দিন হইতাউন বেড়ির লাগে এটা জীব এটা কোন কথা হইলো আমরা সারা দিন চব্বিশ ঘন্টা আম করে বানাইছে শুধু বেড়ির লাগে থাউনে লাগে নাকি আর কাম নাই দুনিয়া তো হেদি সারা দিন মোবাইল দেখ এই জানুয়ারদের সারাদিন সারা দিন ছবি দেখ সারাদিন দিন কি দেখে কি রে অপদার্থ তোর কি একবারও ভাবনা আসে না যে আমারে কে বানাইলো কেন বানাইলো আমি পৃথিবীতে কি আমার আর কোনো কাম নাই তো কত হইলো মিয়া সারা দিন বুঝি তুমি এ বইয়ে বেডি সাইবা অপদার্থ চেহারা সুর তোমাদের দেখলেই তো বোঝা যায় কালো হইয়া নিকৃষ্ট হয়ে আছে অনেক ছেলে দুই চার ছয় মাসে বেটা না ফোরমান কোনোদিন আল্লাহকে সেজদা দেশ নাই বেটা চেহারা দেখলেই তো বোঝা যাবে ছয় মাসে কোনোদিন দিন পাঁচ ওয়াক্ত নামাজ কপালে জোটে নাই ঢেক তোর উপরে তো তোর কপালের উপরে তো মারলাম উপজাতি মানুষ আছে আমাদের দেশে উপজাতি এদেরকে দিনই ফিকির দরকার এদের অনেক মানুষ আছে ব্যাপক সংখ্যা যারা আল্লাহ আখেরাত পরকাল ইসলাম দিন জানেন অথচ আমাদের দেশ আমাদের অঞ্চল অথচ খ্রিস্টান মিশনারিরা তাদের দিকে মেহনত করে তাদেরকে খ্রিস্টান হচ্ছে আমি নিজে দিনাজপুর গেছি দিনাজপুরে গত বছর দেখছি এমন নিবৃত এলাকা আমার গাড়ি গেছে যে বাঙ্গা মাটির রাস্তা দিয়ে অনেক কষ্ট করে প্রায় মেন উপজেলার থেকে প্রায় দুই আড়াই ঘন্টা এই আখের ক্ষেত আখ আছে না আমাদের কুইশার আখ আখ ক্ষেতের ভিতরে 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 অনেক নিঝুম এলাকায় গিয়ে দিচ্ছে সেখানে খ্রিস্টানদের বিশাল গির্জা স্কুল এখানে প্রায় চারশোর উপরে এতিম বাচ্চা এই দেশের ওরা পড়ে যিনি প্রধান ওই গির্জার প্রধান যিনি সে ব্রাজিল তার বাড়ি সে ব্রাজিল থাকে ব্রাজিল ওইখানের জন অধিবাসী ওইখান থেকে আইসা জীবনের তরে বাংলাদেশে চলে আসছে এখানে আইসা এখানের মানুষদেরকে খ্রিস্টান বাড়ি বাচ্চাগুলো বলতেছে ওরা খ্রিস্টান অথচ কোনো যুক্তি নাই এই বাচ্চাগুলো খ্রিস্টান হবে পূর্বপুরুষ এখানকার এখানে খ্রিস্টান করতে বানায় ফেলছে ধর্মান্তরিত করে ফেলছে তাইলে নিয়ম হইল যেই মেহনত করে তারই ফসল আসে আমি বললে আমার ফসল আসবে আরেকজনে করলে আরেকজনের কি আসবে ফসল আসবে তো মুসলমান মেহনত করলে ইসলামের জন্য আসবে হিন্দু করলে হিন্দুর জন্য আসবে খ্রিস্টান করলে খ্রিস্টানের জন্য আসবে এই জন্য বললাম আর কি বাস্তবতা হলো কম বেশি এটা বড় বিষয় না জনপ্রিয়তাও কোনো বিষয় বরঞ্চ ইসলামের বহুমুখী কাজ তোমরা এই কিশোর নজান করা উচিত অনেক কিছু করা উচিত অনেক কাজ করা উচিত দিনকে নিয়ে যারা ভাবে ইসলামকে নিয়ে যারা ভাবে আখেরাতকে নিয়ে যারা ভাবে তাদের জন্য অনেক কাজ অনেক কাজ আছে এই জন্য বললাম মানুষের সংশোধন মানুষকে আল্লাহ চিনায় দেওয়া মানুষের সবচেয়ে বড় কল্যাণ মানবতার সবচেয়ে বড় কল্যাণ হলো মানুষের সবচেয়ে বড় উপকার হলো ওই মানুষকে তার রব চিনায় দেওয়া তার মালিকের সাথে তাকে সম্পৃক্ত করে দেওয়া একটা মানুষের ভাত মাছ চাল ডাল ঘর খাদ্য খাবার এগুলো ভালো কাজ কিন্তু এগুলো সীমিত সময়ের জন্য কিন্তু তাকে আল্লাহর সাথে জুড়ে দেওয়া তাকে কালেমার সন্ধান দেওয়া আখেরাতের সন্ধান দেওয়া এটা যেন তার অনন্ত কালের জন্য তারা নিরাপদ করে দেয় একটা ঘর যত মজবুতি হোক সেটা একটা সময় ভাঙ্গে দেয় এ ত্রাণের সরকারি অনেক ত্রাণের ঘর বিল্ডিং ছোট ছোট ইডি ভাইঙ্গিয়া মিঙ্গা বস গেছে ত্রাণ দিছে রিস্কা হইতে ছ মাসের মাথার বেচ্চা হ্যাঁ এটা নাই খবরও নাই আমি দিয়ে চাইছি মেয়ে কথার কথা না এ বলে তাই বলে কি দিবে না না দিবে আমি নিষেধ করি না মানে বুঝাইতে চাইলাম মানুষকে আল্লাহর সন্ধান দেওয়া আখেরাতের সন্ধান দেওয়া নাম থেকে বাঁচাবার চেষ্টা করা আল্লাহর ইবাদত জন্য চেষ্টা করা করা এটা সবচেয়ে বড় কর্ম আল্লাহ বলছে তোমরা উম্মতে মোহাম্মদীর যারা ইমানদার আমাদেরকে বলছে তোমরা সর্বশ্রেষ্ঠ উম্ম সর্বশ্রেষ্ঠ জাতি তোমাদেরকে নাস মানুষের কল্যাণে তোমাদেরকে বের করা হয়েছে মানবতার কল্যাণে তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে আল্লাহ নিজে বলে তো এখন তোমরা মানবতার কি কল্যাণ করবা আল্লাহ নিজেই বলে দিছে তা মুরুন আনি মারুফনা তোমরা মানুষকে বিশ্ব মানবতাকে ন্যাক কাজের প্রতি আদেশ করবা গুনার কাছ থেকে নিষেধ করবা অতুন বিল্লাহ। আর নিজেরা পূর্ণ ঈমানের উপরে থাকবা নিজের ইমান পূর্ণ ঠিক রাখবা মানুষকে ন্যাক আদেশ করবা গুনার কাছ থেকে নিষেধ করবা তো আল্লাহ তালা বলে এটাই হল মানবতার সবচেয়ে বড় কি কল্লা মানুষের সবচেয়ে বড় কল্লা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল আলিহাসাল্লাম বলছেন ফাওয়াল্লাহি লা আইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান আল্লাহর কসম নবীজি বলেন আল্লাহর কসম কোন একজন তোমার দ্বারা একজন ব্যক্তি আল্লাহর পথ পাওয়া হেদায়েত পাওয়া আল্লাহর রাস্তা খুঁজে পায় এটা গোটা আরবের সমস্ত দামি উঠ তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে আল্লাহর এক বান্দা কাকে পেয়ে গেছে আল্লাহকে পেয়েছে পেয়ে গেছে আল্লাহর সন্ধান নবী সাল্লাহ আলিন আল্লাহ আসাদু ফারাহান নিতৌ বাতে কোন বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে তওবা করে গুনা ছেড়ে দেয় কুফর ছেড়ে দেয় শিরিক ছেড়ে দেয় নাফরমানির রাস্তা ছেড়ে দেয় আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ নবী বলেন আল্লাহ তখন সবচেয়ে বেশি খুশি হয় আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় তখন বান্দা যখন গুনা ছেড়ে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে তাহলে যে ফিরে আসে তার প্রতি যদি আল্লাহ খুশি হয় তো যে তাকে ফিরাইয়া দিল তার প্রতি আল্লাহ তালা আরো বেশি খুশি হয়